আজকে পর্যায় সারণীতে কোনো একটা মৌলের অবস্থান নির্ণয় করে কিভাবে সে সম্পর্কে আমরা ধারণা লাভ করব। দেখো, বোর্ডে আমি কি দিছি, মানে পর্যায় সারণীতে জিঙ্কের অবস্থান নির্ণয় করো। এখন পর্যায় সারণীর জিঙ্কের অবস্থান নির্ণয় করতে গেলে তোমার জিঙ্কের পারমাণবিক সংখ্যা জানতে হবে। পারমাণবিক সংখ্যা কত? 30। এখন পারমাণবিক সংখ্যা অনুযায়ী যদি আমি ইলেকট্রন বিন্যাস করি, 1s কত, 2s কত, 2p, 3s কত, 3p, তারপর কি 4s কত, 3d, ঠিক না? এখন দুইটা দুইটা ছয়টা দুইটা ছয়টা দুইটা কত 10টা। তাহলে জিঙ্কের সর্বশেষ ইলেকট্রনগুলো ডি অরবিটালে প্রবেশ করছে, তার মানে জিঙ্ক একটি ডি ব্লকের মৌল। তাহলে এখন আমরা যদি ব্লক লিখি, ব্লক সমান সমান কত ডি, তারপর কি পর্যায় যদি লিখি, পর্যায় সমান কত এন। এখানে এন বলতে সর্বশেষ শক্তি স্তরকে বোঝায়, সর্বশেষ শক্তি স্তর কত 4। এখন যেহেতু কি সে ডি ব্লকের মৌল, তাহলে ডি ব্লকের ক্ষেত্রে, ডি ব্লকের কি ক্ষেত্রে আমরা জানি কি গ্রুপ নির্ণয় করার সূত্র কত, গ্রুপ নির্ণয়ের সূত্র হচ্ছে ns plus কত এন মাইনাস কত 1 ইন্টু কত ডি, উপশক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। তাহলে এন বলতে এখানে আমার কত 4, তাহলে 4s plus কত 4 মাইনাসের কত 4 মাইনাসের 3, 4 মাইনাসের কত 1, হ্যাঁ ইন্টু ডি। তাহলে এখন 4s plus কত 3d, কি ডি 3d, 4s electron কয়টা দুইটা, লিখলাম 4s electron দুইটা, 3d তে ইলেকট্রন কয়টা 10টা, তাহলে লিখলাম 10টা, তাহলে 2 প্লাস কত 10 মানে কত 12, তার মানে গ্রুপ সমান কত 12। তার মানে বুঝতেছি কি জিঙ্ক হচ্ছে কি পর্যায় সারণীর ডি ব্লকের চতুর্থ পর্যায়ের 12 নম্বর গ্রুপের মৌল। আশা করি বুঝতে পারছি। আল্লাহ হাফেজ।